হ্যালো পল্লীগ্রাম টিভি চ্যানেলের লাভারগুলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। মায়ের শেষ চিঠি ভিডিওটা কালকেই আপলোড হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো সেই ভিডিওর এমন কয়েকটি অংশের নিয়ে যা তোমাদের মন ছুঁয়েছে এবং যা অনেকটাই শিক্ষণীয় এবং যা তোমাদের জানা দরকার। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটিকে কাটাকাটি এবং আগানো আগানি না করে ভিডিওটিকে শেষ অবধি দেখে থাকো, তাহলে অনেক কিছু তোমরা বুঝতে পারবে। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা যারা দেখোনি, মানে মায়ের শেষ চিঠি ভিডিওটা যারা দেখোনি, তারা তাড়াতাড়ি করে যাও এবং ইউটিউব থেকে ভিডিওটা দেখে আসো এবং পল্লীগ্রাম টিভি থেকে দেখে আসতে পারো। আর তোমাদের একটা কথা বলি, যদি তোমরা নতুন নতুন আপডেট মানে ভিডিও আপলোড হওয়া মাত্রই পেতে চাও, তাহলে তোমাদেরকে একটা আমি ট্রিক শিখিয়ে দিচ্ছি। তোমরা পল্লীগ্রাম টিভিতে ভিডিও আপলোড হওয়া মাত্রই তোমার কাছে শর্ট করে মেসেজ যাবে এবং তুমি ভিডিওটা সবার আগে দেখতে পারবা। চলো তোমাদের কিভাবে সেটা পাবে তোমাদেরকে বলি। তোমরা সবার প্রথমে ইউটিউবে যাবা এবং সেখানে গিয়ে পল্লীগ্রাম টিভি সার্চ করবা। পল্লীগ্রাম টিভি সার্চ দেওয়ার পর যে চ্যানেলটা আসবে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন মানে বেল আইকন একবার ক্লিক করে নিচে একবার অল লেখা থাকবে, সেখানে একবার ক্লিক করে দেবে, ব্যাস। এটা করে রাখলে তোমার কি হবে, যেই পল্লীগ্রাম টিভিতে ভিডিও আপলোড হবে সেই তোমার কাছে একটা নোটিফিকেশন মানে একটা মেসেজ যাবে যে পল্লীগ্রাম টিভিতে ভিডিও আপলোড হয়েছে, তুমি গিয়ে দেখে আসতে পারো এবং তুমি সবার আগে ভিডিওটা পেয়ে যাবে এবং সবার আগে ভিডিওটা পেয়ে তুমি সবাইকে বলতে পারো যে তুমি ভিডিওটা দেখে নিয়েছো। এবার চলো কথা বলি এই ভিডিওর কয়েকটা অংশ নিয়ে। এই ভিডিওতে অভিনয় করেছে শাহিন, যা একজন অফিসারের অভিনয় করেছে, এবং তার সঙ্গে অভিনয় করেছে শ্রাবণী খাতুন। সে কিন্তু ভালো অভিনয় করেছে, কিন্তু এখানে তাকে একজন রাগী মহিলার অভিনয় দেওয়া হয়েছে। সেখানে একটা রাগী মহিলার অভিনয় করেছে, কিন্তু সে আসলে রাগী নয়, তার মনটা খুব ভালো। তাই তোমরা যারা শ্রাবণীকে ভালোবাসো কমেন্টে তার নামটা লিখতে ভুলো না। যদি তার নাম লিখতে না পারো তাহলে কমেন্টে শুধু রেড হার্ট দিলেই হবে। দেখা হচ্ছে এর আগের পরের ভিডিওটা কেমন আসছে, তোমাদের আপডেট পাওয়ার জন্য লাইক আর সাবস্ক্রাইব করে রাখবা।